আসসালামু আলাইকুম my dear students, আজকে তোমাদের সাথে আমি জারণ সংখ্যা নিয়ে আলোচনা করব। জারণ সংখ্যা টপিকটা খুবই ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট আমাদের কেমিস্ট্রির ডিসকাশনের জন্য, স্পেশালি জারণ বিজারণ বিক্রিয়া বোঝার জন্য। জারণ সংখ্যা নিয়ে কয়েকটা বেসিক কথা আগে বলে নিই, তারপরে আমরা জারণ সংখ্যা নিয়ে আরও কিছু অ্যাডভান্স কথাও আলোচনা করব আজকে। এবং আমরা হচ্ছে জারণ সংখ্যা অ্যাকচুয়ালি কীভাবে ফাইন্ড আউট করতে হয় সেটা নিয়েও আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। My dear students, শুরুতেই তুমি দেখতে পাচ্ছ যে জারণ সংখ্যা রিলেটেড আমি কয়েকটা বেসিক ফান্ডামেন্টাল আলোচনা করেছি। যে জারণ সংখ্যা হচ্ছে এটা এক ধরনের কাল্পনিক সংখ্যা, ওকে, যা দ্বারা বোঝানো হয় কোনো যৌগ বা আয়নে কোনো মৌল কতটি ইলেকট্রন পেয়েছে বা হারিয়েছে। অনেকটা তোমরা দেখলে এটা যোজনী সংজ্ঞার মতোই দেখবা। যোজনী মানে হচ্ছে যুক্ত হওয়ার ক্ষমতা বা কতগুলা বন্ধন হয়েছে, কিন্তু এই জায়গায় একটু খেয়াল করো, এটা কিন্তু একটা কাল্পনিক সংখ্যা হতে পারে, এটা মাথায় রাখবা। জারণ সংখ্যা can be a real number, it can be a imaginary number, right? Imaginary মানে আবার ম্যাথমেটিক্সের ইমাজিনারি নাম্বার না, মানে সংখ্যাটা নিজে একটা কাল্পনিক একটা বিষয় হতে পারে, একটা ব্যাপার হতে পারে, যা দ্বারা বোঝানো হয় কোনো মৌল বা আয়নে কোনো মৌল কতটি ইলেকট্রন পেয়েছে বা হারিয়েছে, ঠিক আছে? সো তুমি দেখো এই সংখ্যাটা পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে এবং শূন্য হতে পারে। আবার দেখো ভগ্নাংশ হওয়া সম্ভব, এই সংখ্যাটা ভগ্নাংশ হওয়া সম্ভব। এবং আশা করি হয়তো আজকের কোনো একটা ভিডিওতে আমি সেটা দেখাবো, যে আজকের ভিডিওতে হয়তো দেখাবো যে কিভাবে ভগ্নাংশ হতে পারে। এটি পরিবর্তনশীল, একই মৌল ভিন্ন যৌগে ভিন্ন জারণ সংখ্যা দেখাতে পারে। তোমরা যদি একটু খেয়াল করো, পানিতে অক্সিজেনের জারণ সংখ্যা হচ্ছে -2, আর এই যে পারঅক্সাইডের ক্ষেত্রে অক্সিজেনের জারণ সংখ্যা হচ্ছে -1, আর হচ্ছে OF2, এটা এই যৌগে জারণ সংখ্যা হচ্ছে দেখো অক্সিজেনের কত +2। একই অক্সিজেনের -2, -1 এবং +2 ভিন্ন ভিন্ন হতে পারে, অথচ আমরা জানি অক্সিজেনের যোজনী কিন্তু 2, তাই না? তাহলে যোজনী কিন্তু একটা ফিক্সড একটা ব্যাপার, যোজনী হচ্ছে ফিক্সড এবং যোজনী হচ্ছে, হ্যাঁ যোজনীও পরিবর্তনশীল পাওয়া যেতে পারে, যে একটা মৌলের যোজনী একের বেশি হতে পারে, কিন্তু সেটা কি ধনাত্মক ঋণাত্মক এমন হওয়া সম্ভব যোজনীর ক্ষেত্রে? না, কারণ আমরা জানি যে যোজনী হচ্ছে সবসময় পজিটিভ একটা সংখ্যা, সেটা ভগ্নাংশ হতে পারে না, ঋণাত্মক হতে পারে না, কিন্তু জারণ সংখ্যার ক্ষেত্রে সেটা সম্ভব। এটি জারণ বিজারণ বিক্রিয়ার ব্যাখ্যায় ব্যবহৃত হয়। তার মানে জারণ সংখ্যা একটা খুবই ইম্পর্টেন্ট একটা পারপাস হচ্ছে কোন বিক্রিয়াটা জারণ বিক্রিয়া আর জারণ বিজারণ বিক্রিয়া আর কোন বিক্রিয়াটা জারণ বিজারণ বিক্রিয়া না, সেটাকে ব্যাখ্যা করতে পারা। এটি প্রকৃত আধান নাও হতে পারে, কেবলমাত্র একটা কাল্পনিক সংখ্যা হতে পারে, যেটা আসলে এই লাইনটারই কাইন্ড অফ রিপিটেশন। চলো এখন আমরা জারণ সংখ্যা নিয়ে আরো একটু জানার চেষ্টা করি। জারণ সংখ্যা নির্ণয়ের জন্য কিছু নিয়ম আছে যেগুলো আমরা এখন শিখব।
মুক্ত মৌল বা ফ্রি এলিমেন্টের ক্ষেত্রে জারণ সংখ্যা সর্বদা হচ্ছে শূন্য। যেমন হাইড্রোজেন, অক্সিজেন, ক্লোরিন, সোডিয়াম, এগুলো সবগুলো হচ্ছে মুক্ত মৌল। তোমরা যখনই এগুলো দেখবা তখনই তুমি মনে করবা যে এগুলো জারণ সংখ্যা কত? শূন্য, ঠিক আছে? সুতরাং এটা জারণ সংখ্যা শূন্য, এটা জারণ সংখ্যা শূন্য। আমরা জারণ সংখ্যাকে এইভাবে উপরে লিখি, কোন একটা মৌল বা যৌগের জারণ সংখ্যাকে এইভাবে উপরে লিখি। এক পরমাণু আয়নের জারণ সংখ্যা তার আধানের সমান। তুমি একটু খেয়াল করো, এগুলো হচ্ছে আয়ন, তাই না? এই যে আয়ন, কতগুলো পরমাণুর আয়ন? এক পরমাণুর আয়ন, এবং সেটার যে উপরে যে আধান আছে সেই আধানটাই তার জারণ সংখ্যা। দেখো এখানে আধান +1, তাই +1, তার আধান -1, তাই এটা হবে কত? -1। হ্যাঁ, এখানে একটা মাইনাস ছিল, দেখতেই পাচ্ছিলা। 3 নম্বরটা হচ্ছে কোনো নিরপেক্ষ যৌগের সব পরমাণুর জারণ সংখ্যার যোগফল হচ্ছে শূন্য। যেমন সোডিয়াম ক্লোরাইড, এটা একটা নিরপেক্ষ যৌগ এবং এই যৌগের দুইটা ওখানে পরমাণু আছে, একটা হচ্ছে ক্লোরিন যেটা জারণ সংখ্যা -1, আর সোডিয়াম তার জারণ সংখ্যা হচ্ছে +1। দেখো দুইটা মিলে যোগ করলে কত হবে? শূন্য। সেজন্যই বলছি সব পরমাণু জারণ সংখ্যার যোগফল শূন্য। আবার আমি এখানে ক্যালসিয়াম অক্সাইড লিখছি, যেখানে ক্যালসিয়ামের ক্ষেত্রে সরি অক্সিজেনের ক্ষেত্রে হচ্ছে -2, ক্যালসিয়ামের ক্ষেত্রে +2। সো -2 আর +2 যোগ করলে হয় শূন্য। তুমি যদি আরেকটা উদাহরণ দেখো, সালফিউরিক অ্যাসিড, সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে অক্সিজেনের একটার জন্য -2, তাহলে চারটার জন্য হবে -8। সালফারের কত? সালফারের জন্য হচ্ছে +6, ওকে। আর হাইড্রোজেনের একটার জন্য +1, তাহলে দুইটার জন্য হবে কত? +2। খেয়াল করো এখানেও যোগ করো, যোগ করলে এটাও হবে শূন্য, ঠিক আছে? সুতরাং বুঝতে পারলাম যে কোন একটা যদি নিরপেক্ষ যৌগ থাকে, যেমন সোডিয়াম ক্লোরাইড একটা নিরপেক্ষ যৌগ, ক্যালসিয়াম অক্সাইড একটা নিরপেক্ষ যৌগ, সালফিউরিক অ্যাসিড একটা নিরপেক্ষ যৌগ, এই ধরনের যৌগের সব পরমাণু জারণ সংখ্যার যোগফল শূন্য, ঠিক আছে? সো আরো কিছু নিয়ম আছে, চলো আমরা এখন সেগুলো দেখি। 4 নম্বর নিয়মটা হচ্ছে কোনো যৌগমূলকের জারণ সংখ্যা তার আধানের সমান। সো এই ব্যাপারটার মানে কি? দেখো তুমি একটু খেয়াল করো, এখানে সালফেট আছে, এই সালফেট একটা যৌগমূলক, এগুলো কার্বনেট বা নাইট্রেট, এগুলো সবগুলো হচ্ছে যৌগমূলক। এই যৌগমূলকের জারণ সংখ্যা, এটার জারণ সংখ্যা হবে হচ্ছে এই যে -2, এটার জারণ সংখ্যা হবে হচ্ছে -2, এটার জারণ সংখ্যা হবে হচ্ছে -1, আর অ্যামোনিয়ামের জারণ সংখ্যা হবে হচ্ছে +1, আর এটার জারণ সংখ্যা হবে -3। দেখো তাদের এই যে এটা সমান হচ্ছে তাদের নিজ নিজ জারণ সংখ্যা, ঠিক আছে? এবার চলো আমরা 5 নম্বরে চলে যাই। 5 নম্বর হচ্ছে ক্ষার ধাতু, মানে হচ্ছে গ্রুপ 1-এ যারা আছে তাদের সবার জারণ সংখ্যা সবসময় +1। তোমরা উদাহরণস্বরূপ দেখতেই পাচ্ছ এখানে সোডিয়াম আর পটাশিয়াম, এদের জারণ সংখ্যা +1। আর 6 নম্বর হচ্ছে মৃৎক্ষার ধাতু, মানে যাদেরকে হচ্ছে মূলত মাটিতে পাওয়া যায়, এই সমস্ত ধাতুগুলো হচ্ছে গ্রুপ 2 এর ধাতু, এদের জারণ সংখ্যা সবসময় +2। সুতরাং ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এরা হচ্ছে মৃৎক্ষার ধাতু, এদের জারণ সংখ্যা সবসময় +2। তোমরা হচ্ছে পর্যায় সারণী গ্রুপ 1 এবং 2 এগুলো সিরিয়ালি মুখস্থ করে অবশ্যই, আদার দেন দ্যাট তোমার জারণ সংখ্যা বের করতে কিন্তু কষ্ট হয়ে যাবে।
7 নম্বর পয়েন্ট হচ্ছে হ্যালোজেন, মানে যারা হচ্ছে গ্রুপ 17-এ আছে তারা হচ্ছে সাধারণত -1 হয় তাদের জারণ সংখ্যা, যেমন ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, এদের জারণ সংখ্যা হচ্ছে -1। 8 নম্বর পয়েন্ট, হাইড্রোজেন সাধারণত +1 হয়, তবে ধাতব হ্যালাইড যেমন সোডিয়াম হ্যালাইড বা ধরো যে তোমরা ক্যালসিয়াম হ্যালাইড, সো এই ধরনের ক্ষেত্রে হাইড্রোজেনের জারণ সংখ্যাটা হয় -1, ঠিক আছে, এগুলো মাথায় রাখবা তোমরা। এই ক্ষেত্রে হচ্ছে ঋণাত্মক হিসাবে কাজ করে, এটা হচ্ছে অধিক ধনাত্মক। অক্সিজেন সাধারণত -2 হয়, তবে পারঅক্সাইডের কথা ভিন্ন, সেখানে অক্সিজেনের জারণ সংখ্যা -1, সুপার অক্সাইডের -হাফ। আবার ফ্লোরিনের সাথে যৌগের ক্ষেত্রে তুমি দেখতে পাচ্ছ ওখানে হচ্ছে +2 হয়েছে। এখন চলো আমরা কিছু যৌগের ক্ষেত্রে জারণ সংখ্যা, কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা নির্ণয় করা শিখব এবং এর মধ্যে দিয়ে ভিডিও শেষ হয়ে যাবে। এখন আমরা জারণ সংখ্যা নির্ণয় করার জন্য তিনটা আলাদা আলাদা কোশ্চেন নিছি। দেখো, সালফিউরিক অ্যাসিডে সালফারের জারণ সংখ্যা কত, এটা কিভাবে বের করবা? সালফিউরিক অ্যাসিড একটা যৌগ, একটা নিরপেক্ষ যৌগ, তাই এর মোট জারণ সংখ্যা হচ্ছে 0। সেখানে অক্সিজেন আছে হচ্ছে 4টা, আর আমরা জানি অক্সিজেনের স্বাভাবিক অবস্থায় জারণ সংখ্যা হচ্ছে -2। কয়টা অক্সিজেন আছে? 4টা, ঠিক আছে। তাহলে -2 কয়টা আছে? 4টা আছে। এখন কথা হচ্ছে তোমার সালফারের জারণ সংখ্যা কত? সরি my dear students, সালফারের জারণ সংখ্যা আমরা ধরে নিই যে এটা জারণ সংখ্যা হচ্ছে এক্স, আর হাইড্রোজেনের স্বাভাবিক অবস্থায় জারণ সংখ্যা হচ্ছে +1, এখানে হাইড্রোজেন আছে হচ্ছে 2টা। তো দেখো সমস্ত জারণ সংখ্যার যোগফল হচ্ছে 0, আমরা কিন্তু তাই পড়ছিলাম একটা নিরপেক্ষ যৌগের ক্ষেত্রে মোট জারণ সংখ্যা কিন্তু 0। এখন তুমি যদি হিসাব করো তাহলে এটা হবে 2 plus x plus -2 times 4 মানে -8 ইকুয়াল টু 0, সুতরাং x minus 6 equal to 0, সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে কত? 6। তার মানে সালফিউরিক অ্যাসিডের সালফারের জারণ সংখ্যা হচ্ছে +6। ওকে, এখন যদি আমরা ঠিক পরের যে কোশ্চেনটা সেটাতে যদি চলে যাই, পটাশিয়াম পারম্যাঙ্গানেটে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা কত? তো মোট জারণ সংখ্যা হবে 0, এটা সবসময় তোমরা জানো যে একটা নিরপেক্ষ যৌগের ক্ষেত্রে মোট জারণ সংখ্যা 0, সেখানে পটাশিয়াম একটা আছে, আর স্বাভাবিক অবস্থায় পটাশিয়ামের জারণ সংখ্যা হচ্ছে +1, আর হাইড্রোজেন অক্সিজেনের জারণ সংখ্যা হচ্ছে -2 স্বাভাবিক অবস্থায়। সো পটাশিয়াম একটাই আছে, সো এখানে +1 লিখলাম আমরা। আর ম্যাঙ্গানিজেরটা জানি না, তাই এটাকে এক্স ধরে নিব। আর অক্সিজেনের ক্ষেত্রে হচ্ছে -2, আর অক্সিজেন আছে 4টা, ঠিক আছে, একটা অক্সিজেনের -2, তাহলে এখানে 1 প্লাস এক্স প্লাস ওইখানে মাইনাস হবে, -2 টাইমস 4 মানে হচ্ছে -8 ইকুয়াল টু 0, তাহলে এটা হবে x minus 7 equal to 0, সুতরাং এক্স ইকুয়াল টু হবে হচ্ছে 7, ঠিক আছে। সো এখানে ম্যাঙ্গানিজের জারণ সংখ্যা হচ্ছে +7। একই রকমভাবে যদি আমরা এটা বের করতে চাই, দেখো পটাশিয়ামের জন্য হচ্ছে +1 আর অক্সিজেনের জন্য হচ্ছে -2, সো মোট জারণ সংখ্যাটা অবশ্যই 0, যেহেতু এটা একটা নিরপেক্ষ যৌগ, সো সেখানে দেখো +1, কিন্তু +1 যে পটাশিয়াম আছে কয়টা? দুইটা। সো 2 দিয়ে গুণ করো। ক্রোমিয়ামেরটা তোমাকে বের করতে হবে, ক্রোমিয়ামটা তুমি জানো না, তাহলে এক্স ধরে নাও। আর তোমার অক্সিজেনেরটা হচ্ছে -2, কিন্তু -2 আছে কয়টা? 7টা আছে। সুতরাং এখন যদি আমরা হিসাব করি 1 plus 2, sorry 1 into 2, তার মানে হচ্ছে 2 প্লাস এক্স, আর -2 times 7 is -14 equal to 0। সেখান থেকে তুমি লিখতে পারো x minus 12 equal to 0। So oh sorry my dear students, আমি একটা ভুল করছি, সেটা হচ্ছে এখানে কিন্তু ক্রোমিয়াম আছে দুইটা, সো এখানে টোয়াইস এক্স হবে, শুধু এক্স না, এটা হবে টোয়াইস এক্স, এখানে টোয়াইস এক্স, এখানে twice x. So twice x equal to হচ্ছে 12, সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে এখানে 6। সুতরাং ক্রোমিয়াম হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেটের মধ্যে ক্রোমিয়ামের হচ্ছে জারণ সংখ্যা কত? +6। My dear students, আজকে জারণ বিজারণ সরি আজকে জারণ সংখ্যা রিলেটেড এই যে ভিডিওটা, এটা শেষ হয়ে গেল। আশা করি তুমি ভিডিওটি দেখে উপকৃত হবে। আমার চ্যানেলটি তুমি সাবস্ক্রাইব করে রাখতে পারো। আসসালামু আলাইকুম।